ব্যাংকক কপাল হানিমুনে যাবে। আমি retired chief justice Rajballabh Chowdhury, আমার মুখের ওপর কথা।
একটু শান্ত হও না, তোমার ধুতির কাছা খুলে যাচ্ছে তো।
কাঁচা কোথা সব খুলে যাক। আমার গেট টুগেদারের পার্টি সবকিছু রেডি, আর আমার ছেলে যে কিনা আমার সঙ্গে কথা বলতে তোতলায়, হাঁটু কাঁপে, সে বলে কিনা ব্যাংককে হানিমুনে যাবে।
আচ্ছা, তোমার পার্টি তো পালিয়ে যাচ্ছে না, হানিমুন থেকে ফিরলে যত পারো পার্টি করো।
নো, নেভার। আগে পার্টি, তারপর হানিমুন।
এই শোনো, আমি একটা কথা বলছি, সেইটা আগে শোনো।
হুম, বলো।
তুমি কিভাবে তোমার ছেলের বিয়েটা দিলে? হ্যাঁ, কেউ কাউকে চেনে না জানে না, হুট করে দুজনকে খাঁচায় পুরে দিলে।
হুম
এরম অবস্থায় পার্টি হলে দুজনেই তো মুখ গোমড়া করে থাকবে, তাতে তোমার পার্টি জমবে? দুজনকে হানিমুনে যেতে দাও, ফিরে আসো, তখন দেখবে তোমার পার্টি কিরকম জমে যায়।
হুম কপাল কথাটা তো মন্দ বলনি। দাও কাছাটা দাও। আগে হানিমুন পরে পার্টি, তা না হলে পার্টিতে জয় আমাদের Enjoy না করে ও দেবদাস হয়ে বসে থাকবে।
আমি দেবদাস হয়ে বসে আছি, কখন আমার পারো আমার কাছে আসবে। পারো
শান,
কে?
কি হচ্ছে এসব?
আরে মিসেস জয় চৌধুরী, দেখো ভালো করে আমায় দেখো পারো, আমি কোনো চন্দ্রমুখীর কাছে যাইনি, আমি তোমার মধ্যেই আছি, ছিলাম, থাকবো।
কি আজে বাজে বকছো, চুপ করো।
চুপ করেই তো আছি। আমি যাকে সিঁদুর পরাবো ভেবেছিলাম সে আজ, আরে মিস্টার চৌধুরী, আসুন আসুন, বসুন বসুন। আমি এখন কাঁদবো। আমি কাঁদবো।
বসো বসো।
কি গুরু, ভালো সার্ভিস তো দেওয়া হচ্ছে। তা কেমন লাগছে? অথচ মিস্টার চৌধুরী, এই যে মেয়েটিকে আপনি বিয়ে করেছেন না, সেই মেয়েটি একটা সময় আমার এই বুকে হামাগুড়ি খেয়েছে।
Shut up Shan.
দেখেছেন দেখেছেন জয়বাবু, আজকের যুগের এই পারদের দেখুন, দেবদাসের জন্য না কোনো কষ্ট আছে, না আছে দুঃখ, না কোনো ভালোবাসা, না ইমোশন, না প্রেম, সব গন ফট।
এই ভদ্রমহিলাকে?
আমি প্রিয়াঙ্কা, জয়ের সাথে আমার বিয়ে হওয়ার কথা।
সে তো টিনার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি।
দেখুন শানবাবু, প্লিজ আপনি ভেঙে পড়বেন না।
হুম, আমি তো ভেঙে পড়িনি জয়বাবু, শুধু ওই একটু মচকে গেছি।
দেখুন, আমি অ্যাডভোকেট, ডিভোর্স স্পেশালিস্ট। আমার সাথে টিনার ডিভোর্স হয়ে গেলেই আপনি টিনাকে পেয়ে যাবেন, আর আমি প্রিয়াঙ্কাকে বিয়ে করব।
আপনি তো একটা জিনিস গুরু, বহুত বড় খেলোয়াড়, দুটোকেই পেয়ে গেলেন। বলছি ফুলশয্যাটা কেমন হলো?
এই না না না, মা কালী বলছি, আপনার মাথা ছুঁয়ে বলছি, কোনো শয্যা আমার হয়নি।
সত্যি বলছেন?
মা কালী।
হ্যাঁ, জয় একদম সত্যি বলছে। শুনুন, বিজয়ের একটা প্ল্যান আছে, আমরা সবাই মিলে ব্যাংকক যাব।
ব্যাংকক?
হ্যাঁ, আর আমার হিটলার বাবাও পারমিশন দিয়ে দিয়েছে হানিমুনে যাওয়ার জন্য।
হানিমুন? তো হানিমুনে গিয়ে তো আপনারা যে যার ঘরে নিজের বউকে নিয়ে ঢুকে ছিটকিনি তুলে দেবেন তো।
আরে
তা আমি কি আমার ঘরে বসে বসে ঘুরে বেড়াবো?
তুমি চুপ করবে শান? তুমি আমার সাথে আমার ঘরে থাকবে।
হুম,
কি বলছো? সত্যি? কবে যাবো?
না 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 না, ব্যাপারটা আমার মোটেও ভালো লাগছে না। কপাল, আমার বাড়িতে তিন চারখানা গাড়ি, আর চিফ জাস্টিস রাজবল্লভ চৌধুরীর ছেলে এয়ারপোর্টে যাবে কিনা ট্যাক্সি করে, এটা কেমন কথা?
কি হচ্ছে কি? এরকম একটা সামান্য বিষয় নিয়ে এই শুভ সময় কেউ রাগারাগি করে? আশীর্বাদটা করো না তার চেয়ে।
হুম, হ্যাঁ কপাল হতভাগা, এদিকে আয়।
যা
হ্যাঁ হ্যাঁ,
<laughs> থাক থাক থাক।
হয়েছে হয়েছে মা, হয়েছে।
বাবা।
হুম, শোন, হানিমুনে যাওয়ার মানেই হচ্ছে দুজন দুজনকে ভালো করে জেনে নেওয়া।
এটা বলছি করে মাথার মধ্যে একেবারে গেঁথে নাও, বুঝছো?
কপাল, তুই তো আবার ডিভোর্স স্পেশালিস্ট, দেখিস আবার ডিভোর্সের প্যাঁচে জড়িয়ে পড়িস না যেন।
হ্যাঁ, তোমাদের এখন অল্প বয়স, তোমরা এখন জীবনটাকে ভালো করে উপভোগ করে নেবে তো।
<laughs>
দেখো বাপু, ফিরে এসে যেন আবার নার্সিংহোমে দৌড়তে না হয়। চলো চলো, হ্যাঁ
আসছি মা।
আচ্ছা আয় তাহলে,
হ্যাঁ বাবা,
আসছি।
সাবধানে।
এসো।
ধোকা ধোকা।
পৌঁছে একটা ফোন করে দিস কপাল।
আচ্ছা।